মাশাআল্লাহ। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আজকে তোমাদের কি সাময়িক পরীক্ষা?
প্রথম
১ম সাময়িক পরিক্ষা। আচ্ছা, সবাই কি ভালোভাবে পড়ে প্রস্তুতি নিয়ে আইছো? ভালোভাবে পড়ছো তো? হ্যাঁ।
জি।
আজকে কি পরীক্ষা?
আজকে নুরানি পদ্ধতি।
নুরানি পদ্ধতি।
জি।
মৌখিক?
জি।
না লিখিত?
মৌখিক।
মৌখিক হবে। তো সবাই পড়েছ?
জি।
আচ্ছা, সবাই আইছে পরীক্ষায়? হ্যাঁ।
জি।
মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছোট ছোট বাচ্চারা, তোমরা কোন জামাত?
প্রথম জামাত।
তোমরা জামাতে প্রথম শ্রেণী, হ্যাঁ?
জি।
আচ্ছা, প্রিয় বন্ধুরা, এরা হচ্ছে জামাতে প্রথম শ্রেণীর ছাত্রী। তো আজকে তাদের প্রথম শ্রেণী পরীক্ষা শুরু হবে। তাদেরকে একটি ভিডিও করলাম, সবাই দোয়া করবেন তাদের জন্য, আল্লাহ পাক যেন তাদেরকে কবুল করেন। এবং আমাদের মাদ্রাসা টোটাল সব মিলিয়ে 152 জন পরীক্ষার্থী এই প্রথম শ্রেণীর পরীক্ষা, 152 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে পরীক্ষায়। সবাই তারা প্রস্তুতি নিয়ে আসছে, সবাই দোয়া করবেন। বাকিরা বড় মেয়ে বিদায় আমি আর ভিডিওতে আনলাম না, কারণ শিয়ান মেয়েদেরকে আমরা ভিডিওতে আনি না, ভিডিও করি না। তো সকল প্রিয়দের কাছে দোয়া চাই, এই ছোটো ছোটো বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, ঠিক আছে? সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।